আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ইদানিং আমার কাছে মেসেজ এবং ফোনের মাধ্যমে রিলিজে থাকা বাংলাদেশি প্রবাসীরা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন এবং তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে ভাই আমাকে একটা চাকরি ম্যানেজ করে দেন, আমাকে একটা চাকরি ম্যানেজ করে দেন, আমার আর এই কয়দিন আছে আমি অবৈধ হয়ে যাচ্ছি। বিশ্বাস করেন, আপনাদের প্রত্যেকের মেসেজ, এত পরিমাণ মেসেজ আমার কাছে আসতেছে যে এই মেসেজগুলো সবসময় সঠিক উত্তর আমি রিপ্লাই দিতে পারতেছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যেই কারণে চিন্তা করলাম যে আমার পক্ষ থেকে যেহেতু সবার জন্যই সমান মেসেজ বা সমান কথা, আমার সবার জন্যই সমান তথ্য, সেক্ষেত্রে একটা ভিডিও তৈরি করলে কেমন হয়, যেই কারণে আজকের এই ভিডিওটা তৈরি করছি। আসেন মূল আলোচনায় যাই। বিষয়টা হচ্ছে যে আপনারা যারা বলতেছেন আমাদেরকে চাকরি দেওয়ার জন্য, প্রিয় ভাই, আমি আপনাদের মতোই সাধারণ একজন কর্মী। আমি গত 7 বছর দক্ষিণ কোরিয়াতে অবস্থানরত সময় যে জ্ঞান অর্জন করেছি, সেই অর্জিত জ্ঞান থেকে আপনাদের মাঝে কিছু কথা বলি, যে কারণে আপনারা পছন্দ করেন এবং আস্থার জায়গা থেকে ফোন করে আপনি এভাবে বলেন যে ভাই আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন। আমি কামরুল খান ব্যক্তিগতভাবে কাউকে মিথ্যা আশ্বাস দিতে মোটেও পছন্দ করি না। আমার ক্ষুদ্র ক্ষমতায় আমি সবাইকে চাকরি দেওয়ার ক্ষমতা রাখি না। আমার চোখের সামনে অনেক বাংলাদেশি ভাই যারা অবৈধ হয়ে যাইতেছে, সঠিক সময়ে চাকরি ম্যানেজ করতে পারতেছে না। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি যে এই মুহূর্তে আপনার কি করণীয়, আপনি রিলিজে আছেন। তো যাই হোক, পরামর্শ নাম্বার 1, সেটা হচ্ছে যে আপনি যখন রিলিজ পেয়েছেন, রিলিজ পাওয়ার পরে নদুংবুতে যে আপনি যখন সিনগো করেছেন, আপনি জব সেন্টারে যে আবেদন করার পরে নদুংবু থেকে আপনাকে মেসেজ দিয়েছে এবং আপনি সেই মেসেজটা অনুসরণ করে ওইখানে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে সরাসরি ফোন করেছেন, সরাসরি মালিক আপনার ফোনটা ধরেছে এবং দেখা যাচ্ছে যে 1 মিনিট 1.5 মিনিট কথা বলার সাথে সাথে মালিক আপনাকে বলে দিছে যে আমার এই মুহূর্তে কর্মীর কোনো প্রয়োজন নেই, লোক আপনার কোনো প্রয়োজন নেই। আপনি তো মন খারাপ করে এভাবে মেসেজের পর মেসেজ আসতেছে এবং আপনি ফোন করতেছেন এবং মালিক আপনাকে না করে দিচ্ছে। বিষয়টা এরকমই মেসেজ আমি এটা বেশি পাচ্ছি। এক্ষেত্রে কামরুল খানের সহজ কথা, প্রিয় ভাই, আপনি যখন মালিকের সাথে কথা বলতেছেন ওভার ফোনে, আপনি কোরিয়াতে 1 বছর, 2 বছর, 3 বছর, আমার জানা মতে 5 বছরের একজন কর্মীও ঠিকমতো ওভার ফোনে একজন মালিককে ঠিকমতো বোঝানো সম্ভব না যে তার চাকরিটা কি প্রয়োজন। দ্বিতীয়ত হচ্ছে, যদি দক্ষিণ কোরিয়াতে অবস্থানরত কোনো কোম্পানির মালিক এই কোরিয়া থেকে রিলিজপ্রাপ্ত কোনো কর্মী নিয়োগ দিতে চায়, তাহলে তার প্রথম চাহিদা থাকে এই কর্মীটা যেন কোরিয়ান ভাষায় অনেক বেশি দক্ষতা থাকে, পারদর্শিতা থাকে। তো যখন আপনি ফোন করতেছেন, ফোন করার সাথে সাথে সে যখন বুঝে যাচ্ছে যে আপনার কোরিয়ান ভাষায় দক্ষতা নাই, তখন সে আর অন্য কোনো কিছু বিবেচনা করতেছে না, ফোনটা কেটে দিচ্ছে বিভিন্নভাবে।
তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই ক্ষেত্রে কি করণীয়, আমার যেটা পরামর্শ কামরুল খানের সহজ কথা, সেটা হচ্ছে যে আপনি যখন মেসেজটা পাবেন, আপনার তো এই মুহূর্তে রিলিজে আছেন, আপনার অন্য কোনো জায়গায় কোনো ব্যস্ততা থাকার কথা না, আপনি মেসেজটা অনুসরণ করে সরাসরি কোম্পানিতে চলে যাবেন। একবারে কোম্পানির ওপেনিং টাইমে চলে যাবেন। সকাল সকাল মালিক ম্যানেজার সবারই মন ভালো থাকে, খিটখিটে মেজাজের থাকে না। তো দেখা যাচ্ছে যে আপনি সকালে 9টা 9:30 বা 10টায় আপনি কোম্পানিতে চলে গেছেন। চলে যাওয়ার পরে আপনি মালিকের সাথে দেখা করেছেন। দেখা করার পরে যদি সত্যিকার অর্থেই ওর কোম্পানিতে আসলে কর্মীর প্রয়োজন না থাকে, আপনি খুব সুন্দর একটা ইন্টারভিউ দিবেন। তো প্রয়োজন না থাকে তো সে আপনাকে না করবে, নিষেধ করবে। আর যদি প্রয়োজন থাকে সে আপনাকে ইন্টারভিউ দেবে, কিছু বেসিক প্রশ্ন করবে। তো অনেক কিছুই দেখা যাবে যে আপনাকে দেখে সে পছন্দ করে ফেলছে, অনেক কিছুই হয়েছে যেটা ওভার ফোনে এটা সম্ভব না। আচ্ছা, যদি আপনাকে কোনো কারণে না করে দেয়, তাহলে আপনি একটু বলবেন অভিজ্ঞতা অর্জনের জন্য, আচ্ছা ঠিক আছে, তোমার কোম্পানি পর্যন্ত আমি যেহেতু চলে আসছি, সেহেতু আমি তোমার কোম্পানি একটু ভিজিট করে দেখতে চাই। তো আপনি ওর অনুমতি নিয়ে ওর কোম্পানিতে বিভিন্নভাবে কাজ হচ্ছে ভিজিট করে দেখবেন। যদি কোম্পানির কাজ দেখে আপনার অনেক বেশি পছন্দ হয়ে যায়, আপনি ঠিক এরকম একটা বডি এক্সপ্রেশন বা একটা ইয়া দেখাবেন, মায়া দেখাবেন কোম্পানির প্রতি, অনেক ঘুরবেন, অনেক ঘুরবেন। আপনি দেখবেন অনেক ঘুরলে ঘুরলে হয়তোবা মালিক আসবে অথবা সিসিটিভিতে দেখে আপনাকে আবার অফিসে ডাকাবে। ডাকানোর পরে আপনাকে তখন বলবে যে কি ব্যাপার তুমি এখনো যাও নাই। তখন আপনি ওকে বোঝানোর চেষ্টা করবেন যে সাজাংনিম, তোমার কোম্পানিতে আমার মনে ধরেছে, আমি অনেক পছন্দ করে দিয়েছি, পছন্দ হচ্ছে তোমার কোম্পানি আমার, আমাকে কোনোভাবে তোমার কোম্পানিতে নিয়োগ দেওয়া যায় না। আপনি যেভাবে পারেন বোঝাইতে বলতেন। আমি ঠিক এই পরামর্শটা, এবং ওই মালিক কি করবে জানেন, আপনাকে দেখে বা আপনার এই আত্মবিশ্বাস দেখে আপনি যদি তাকে এটাও আশ্বস্ত করেন যে তুমি আমাকে নিয়োগ দাও, আমি অনেক মনোযোগ সহকারে এই কোম্পানিতে কাজ করব, দেখবেন যে আপনাকে নিয়োগ দিয়ে দেবে। প্রিয় ভাই, আমি কয়েকজনকে এইরকম পরামর্শ দিয়ে তারা সাকসেস হয়েছে, তারা এভাবে পরিদর্শনে যেয়ে তারা সাকসেস হয়েছে। বিষয় হচ্ছে যে আসলে আমরা তো আপনি যখন ফোন করবেন, ফোন করলে দেখা যাবে যে ওই মালিক কোনো কর্মীর উপর রাগারাগি করতেছে, তার মেজাজ খিটখিটে আছে, অথবা তার বউর সাথে ধরেন রাগ করেছে, বিভিন্ন সিচুয়েশন হতে পারে। কিন্তু ফোন না করে আপনি সরাসরি যদি যায় আপনি দেখা করেন, প্রথমত আপনাকে দেখেই তার পছন্দ হতে পারে। হ্যাঁ, আপনাকে দেখে অনেক শক্তিশালী, এনার্জেটিক অনেক কিছু মনে হতে পারে। এই জায়গা থেকে আমার মনে হয় আপনারা সরাসরি কোম্পানি পরিদর্শনে গেলে অনেক ভালো হবে। যদি চাকরি নাও হয়, আপনার একটা এক্সপিরিয়েন্স হলো। আচ্ছা, দ্বিতীয়ত আপনি একটা কোম্পানি দেখে অনেকেই বলেন যে ভাই আমি তো কোম্পানি ভিজিটে গেছিলাম, আসলে এইটা কি দেখে বুঝবো যে এই কোম্পানিটা আমার জন্য অনেক সুইটেবল হবে, ভালো হবে, এই কোম্পানিতে আসলে ভালো হবে। এটা অনেক বড় একটা, তাদের জন্য আমার যেটা সহজ পরামর্শ সেটা হচ্ছে, ওই কোম্পানিতে যে বিদেশি কর্মীগুলো আছে তাদের সাথে আপনি কথা বলার চেষ্টা করবেন এক একে আলাদাভাবে। অবশ্যই কথা বলবেন, যত সময় লাগে কথা বলবেন। কথা বলে তাদের প্রথম প্রশ্ন করবেন সেটা হচ্ছে, তুমি এই কোম্পানিতে কতদিন ধরে চাকরি করছো? কোনো কর্মী যদি বলে যে আমি 5 বছর ধরে এই কোম্পানিতে চাকরি করছি, তাহলে আপনি বুঝে নেবেন যে এই কোম্পানিটা অবশ্যই অবশ্যই ভালো মানের একটা কোম্পানি। যদি ভালো মানের একটা কোম্পানি না হয় তাহলে কোনো কর্মী একাধারে 5 বছর একই কোম্পানিতে কাজ করতে পারে না, পারে না, পারে না। অবশ্যই কোম্পানির সুযোগ সুবিধা ভালো আছে। ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়ে দর কষাকষি করেন মালিকের সাথে। অনেক সময় দেখা যায় যে আপনার এই দর কষাকষিতে মালিক সিদ্ধান্ত নেয় যে না, এটা নেবো না, এর কেমন। আসলে ভাই, সুযোগ সুবিধা আদায় করে নিতে হয় পরে। আপনি কোম্পানিতে জয়েন করার পরে একটা দায়িত্বশীল আচরণের মাধ্যমে 6 মাস 1 বছর পরে যখন দক্ষ কর্মী হিসেবে আপনি কোম্পানিতে নিজেকে এস্টাবলিশ করবেন এবং আপনি প্রয়োজনীয়তা সৃষ্টি করবেন, আপনি দেখবেন যে কোম্পানির মালিক খুশি হয়ে আপনাকে বিভিন্নভাবে সোনা, জাদু, বাজান, আব্বাজান বলে আপনাকে ডাকতেছে। তো যখনই আপনাকে এই ধরনের বিভিন্নভাবে মালিক খুশি হবে এবং আপনাকে বিভিন্ন নামে ডাকবে, তখনই আপনি আপনার সুযোগ সুবিধা আস্তে আস্তে বৃদ্ধি করে নেবেন। এইটাই নিয়ম। প্রথম দিন থেকে আপনার সুযোগ সুবিধা নিয়ে কথা বলে। তবে বেসিক যে ব্যাপারগুলো আছে, নদুম্বু থেকে যে রুলসগুলো আছে এইগুলো দেখে নেওয়া ভালো। বিশেষ করে থাকার যে জায়গাটা, এটা অবশ্যই দেখে নেওয়া ভালো। আমার পরামর্শমূলক তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাকে উৎসাহ প্রদান করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।